Disclaimer. Olik kolpona zero point two, this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an entertainment purpose only.
হিংসা আমাদের সকল মানুষের মধ্যেই কম বেশি একটা থাকে। দুই ভাই বোনের মধ্যে ঝগড়া এবং ভালোবাসা সব কিছুই থাকে। আমরাও আমাদের বোনের সাথে বা ভাইয়ের সাথে অনেকই ঝগড়া করে থাকি, তা আবার মিটেও যায়, এটাই স্বাভাবিক। তবে কিছু ঝগড়া বা কিছু হিংসা রয়েছে যেইগুলি যদি সময়ের সাথে শেষ না হয় তাহলে এইগুলি কিন্তু বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। এমনই এক ভয়ঙ্কর গল্প নিয়ে আপনাদের সামনে আজ আমরা উপস্থিত হলাম, Piano. গল্পটির লেখনে আছেন পঙ্কজ এবং গল্প পাঠে আমি সুব্রত। শুরু করছি আমাদের আজকের গল্প Piano. শঙ্কর নামে এক ভদ্রলোক, ওনার কিনা গান বাজনা, নৃত্যকলা প্রভৃতিতে খুবই রুচি ছিল। ওনার দুই মেয়ে ছিল, সুমি ও পুষ্পা। তাদের মা নেই। দুই যমজ মেয়েকে জন্ম দিয়ে তিনি পরলোক গমন করেছেন। দুই মেয়ে বাবার হাতেই মানুষ হচ্ছে। দুই মেয়েকে একই শিক্ষা, নৃত্য বাদ্যযন্ত্রের শিক্ষা একই দিয়ে যাচ্ছেন তাদের বাবা। তারা দুজনই চোদ্দ বছর বয়সে পা দিল। তবে দুই মেয়ে দুজনের মধ্যেই চেহারার মিল থাকলেও আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা সম্পূর্ণ আলাদা। সুমি ছিল খুবই শান্ত মেজাজ ও নম্র স্বভাবের মেয়ে, তবে পুষ্পা ছিল চঞ্চল, হিংসুটে ও বদমেজাজি। বাবা দুই মেয়েকে একই শিক্ষা দিলেও সুমি পুষ্পা থেকে নৃত্য, কলা, গান বাজনায় এগিয়েছিল। তাই সুমি বাবার বেশি আদরের ছিল। পুষ্পাকেও ভালোবাসতেন। তবে তাদের বাবা প্রায় সময় বলতেন,
দেখ পুষ্পা, তোর দিদি সুমি তোর থেকে কত ভালোভাবে শিখছে, আর তুই কি করছিস? দিদিকে দেখে কিছুটা তো শিখতে পারিস।
এইভাবে প্রায় সময় পুষ্পাকে তার বাবা বলতেন। তাই পুষ্পা সুমিকে খুবই হিংসা করত। সময়ের সাথে সাথে পুষ্পার মনে সুমিকে নিয়ে হিংসা আর খুব বাড়তে থাকে। তবে হ্যাঁ, পুষ্পা সব কিছুতে পিছিয়ে থাকলেও একটা জিনিসে সে সুমি থেকে এগিয়ে আছে। সে খুব ভালো Piano বাজাতে পারত। পুষ্পা পিয়ানোতে যে সুর তুলত তার বাবাও সেই সুর তুলতে পারতেন না।
এইভাবে দুই বোন পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে বড় হয়ে উঠছে। তারা দুজনেই আঠারো বছরের যুবতী হয়ে উঠেছে এবার। সুমি একদিকে নৃত্যকলা, গান বাজনাতে পারদর্শী হয়ে ওঠে, আর পুষ্পা পিয়ানোতে পারদর্শী হয়ে ওঠে। তবে পিয়ানোর সাথে সাথে সে আরও একটা জিনিসে পারদর্শী হয়ে ওঠে, সেটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। তাকে তার বাড়ির পাশে একটা ভাঙ্গা বাড়িতে তার বাবা কী সব চিত্র আর মোমবাতি চালিয়ে মন্ত্র উচ্চারণ করতে দেখেন এবং তার বাবা কয়েকবার তাকে মেরেও ছিলেন এইসব কুকর্ম থেকে দূরে থাকার জন্য। কিন্তু সে থামেনি, সে লুকিয়ে লুকিয়ে তার কালো জাদুর সাধনা চালিয়ে গেছে। একদিন তাদের বাবা দুই মেয়েকে ডেকে আনেন আর বলেন,
দেখ মা, তোদের মা তোদেরকে জন্ম দিয়ে পরলোক গমন করেছেন। আমি তোদের বাবা হিসাবে মরার আগে আমার শেষ কর্তব্যটুকু পালন করতে চাই। আমি তোমাদের বিয়ে দিয়ে নিশ্চিন্তে মরতে চাই। কাল সুমিকে দেখতে পাত্রপক্ষ আসছে। পুষ্পা, তুমি দিদিকে তৈরি করে দিও। তোমরা দুজনই আমার শেষ সম্বল।
পুষ্পা বলে ওঠে, বাবা তুমি চিন্তা করো না, আমি দিদিকে এমনভাবে সাজিয়ে দেব যে পাত্রপক্ষ না বলে যেতেই পারবে না। তাদের বাবা হেসে বলেন,
বেশ বেশ।
এরপরের দিন পাত্রপক্ষ সুমিকে দেখতে আসে। এখানেই মূলদ্বন্দ্বের সূত্রপাত। ছেলেটি দেখতে খুবই সুশ্রী ছিল। ছেলেটিকে দেখেই পুষ্পা তার প্রেমে পড়ে যায়। দুই বোন যমজ হওয়ায় ছেলেটিও বিভ্রান্ত হয়ে যায়। পুষ্পা ছেলেটির কণ্ঠস্বরে পুরোপুরিভাবে মুগ্ধ। এদিকে পাত্রপক্ষ লোকও সুমিকে পছন্দ করে। বিয়ের কথাবার্তা এগিয়ে নিয়ে যাওয়া হয়। ওই দিন থেকে পুষ্পার হিংসা চরমে উঠে যায়। সে মনে মনে ভাবে সুমি জীবনে সব কিছু তার থেকে বেশি পেয়েছে, সেটা বাবার ভালোবাসা হোক আর গান বাজনার যশ হোক, তবে এই ছেলেটি তার কাছ থেকে সে কেড়ে নিতে দেবে না। রাহুল শুধু তার। পাত্রপক্ষের ছেলেটির নাম ছিল রাহুল। পুষ্পা ভাবে যা হবার হবে, রাহুলকে সে নিজের করেই ছাড়বে। এতে যদি কারোর আহুতি দিতে হয় তাতেও সে পিছপা হবে না। এত ভয়ঙ্কর চিন্তাধারা তার মনে বাসা বাঁধতে শুরু করে। এদিকে বিয়ের আয়োজন ধুমধামভাবে চলছে। বিয়ের আর মাত্র দুদিন বাকি। আত্মীয় পরিজন সবাই উপস্থিত।
এদিকে বিয়ে চলছে, হঠাৎ একটা খবর আসে, পুষ্পা আর তার বাবার মৃতদেহ বাড়ির কিছু দূরে পড়ে রয়েছে। এই শুনে সবাই দৌড়ে সেখানে যায়। এরকম একটা মর্মান্তিক ঘটনা সবাইকে তাক লাগিয়ে দেয়। কেন, কি করে এসব হলো? সুমি চিৎকার করে কান্না করে। তারপর সুমি মুখ খুলে, পুষ্পা কালো জাদু করত, আর সে একদিন মনে মনে কথাও বলছিল যে সে নাকি রাহুলকে বিয়ে করতে চায়। এই কথা সুমি শুনে ফেলে এবং সে এই কথা তার বাবাকে বলে দেয়। পরে সে স্বীকার করে যে এটা একটা মজা ছিল, কিন্তু সে যে এরকম কাজ করবে, ছি, নিজের বোন বলতেও ঘৃণা করছে পুষ্পাকে। সবাই সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারে। সুমি বলে, পুষ্পা কালো জাদু জানত, সে এত সহজে আমাদের কাউকে ছাড়বে না। পুষ্পার ঘরটিকে একটা তান্ত্রিক দ্বারা মন্ত্রপুত করে রাখা হয়। আর সুমি বলে, তার বাবা বলেছেন এই বাড়ি ছেড়ে তাকে না যেতে। তাই সুমি বলে এই বাড়ি ছেড়ে সে কোথাও থাকতে চায় না। সুমির বাবার প্রতি এত ভালোবাসা দেখে রাহুলও বিয়ের পর এই বাড়িতে থাকতে রাজি হয়ে যায়। রাহুল তার সম্পূর্ণ পরিবার নিয়ে এই বাড়িতে থাকতে শুরু করে। সবকিছু ঠিকই চলছিল, তবে সুমি আর রাহুলের জীবনে একটা দুঃখ ছিল, তাদের কোনো সন্তান নেই। তাদের বিয়ের প্রায় পনেরো বছর হয়ে গেছে। রাহুলের ভাগ্নে শুভ বিদেশ থেকে পড়াশোনা শেষ করে বাড়ি ফিরেছে। সে কিছুদিন মামার বাড়িতে থাকবে বলে এখানে আসে। রাহুল রাহুল এবং সুমি শুভকে অনেক আদর করেন, তবে তাকে নিষিদ্ধ করা হয়। দোতলার উপরে এক কোণে একটা তালাবন্ধ করা অবস্থায় একটা ঘর আছে, সেখানে তাকে না যেতে, কারণ ওখানে পুষ্পার কালো আত্মা বন্দী আছে। শুভ প্রথমে এই কথাটা শুনে হাসল, পরে সে বুঝতে পারে এবং বলে, ঠিক আছে মামি, আমি ওখানে যাব না। শুভ বাইশ বছরের এক ইয়ং ছেলে, ভয়ভিত্তি তার মধ্যে খুবই কম। শুভ এখানে সপ্তাহখানিকের মধ্যে একটা বন্ধু বানিয়ে ফেলে এবং সেই বন্ধুর সাথে গল্প করতে করতে সেই বন্ধুকে বলে, বন্ধু, আমার মামার বাড়িতে একটা ঘর আছে, সেই ঘরে নাকি পুষ্পার কালো আত্মা বন্দি থাকে, তুই কি কিছু জানিস? তখন সেই বন্ধু বলে,
হ্যাঁ রে, আমিও শুনেছি, এটা আমার মা বলেছেন।
তবে আমার কি মনে হয় জানিস, এখানে কোনো আত্মা নয়, অন্য কোনো দামি জিনিস লুকিয়ে রাখা হয়েছে। তখন শুভ বলে, হে রে বন্ধু, আমারও এটা মনে হচ্ছে। এখনকার দিনে মানুষ থেকে বড় ভূত আছে নাকি? তারপর তারা প্ল্যান করে একদিন সেই রুমে তাদের যেতে হবে। প্ল্যান করে শুভ তার বন্ধু এক রাত তার মামার বাড়িতে থাকবে এবং সেদিন রাত্রিতে তারা রুমের ভিতরে ঢুকবে। তারা তাদের মনের কৌতূহল মেটাতে প্ল্যান মতো শুভর বন্ধু তার মামার বাড়িতে থাকতে আসে। রাত্রিতে খাওয়া দাওয়া শেষ করে দুই বন্ধু ঘুমানোর পান করে। রাত্রি বারোটার পর সবাই শুয়ে যাওয়ার পর চুপি চুপি দুজন সেই দরজার কাছে চলে যায়। দরজার কাছে যেতেই একদল বাদুর শব্দ করে উড়ে যায়। শুভর বন্ধু কিছুটা ভয় পেয়ে বলে, কি রে বন্ধু, সত্যি যদি এখানে আত্মা হয়? শুভ বলে ওঠে, এই তোর সাহস, এত ভীতু তুই? চল সামনের দিকে চল। দরজায় লাল কাপড় বাঁধা তালার সাথে আরও কিছু মন্ত্রপুত মাদুলি কি সব ছিল, আর ছিল একটা ত্রিশূল। সব কিছু মাকড়সার জালে আবদ্ধ। তারা তাড়াহুড়ো করে সেই মাকড়সার জালগুলো সরিয়ে ত্রিশূলটা স্পর্শ করতেই শুভ এক যেন বাতাসের ঝড় উঠে, সব কিছু যেন এখনই উড়িয়ে নিয়ে যাবে। তারা সাহস করে ত্রিশূলটি এক টানে খুলে দেয়, আর তালার উপর বাঁধা সেই লাল কাপড়টা তারা খুলে নেয়। হঠাৎ করে সেই তুফানটা যেন বন্ধ হয়ে যায়। কিছু খুলতেই সেই পুরনো বন্ধ তালাটা নিচে থেকেই খুলে যায়। তা দেখে শুভর বন্ধু বলে ওঠে,
কিরে বন্ধু, এখানে সত্যি কি ভূত আছে? চল পালাই এখান থেকে, না হলে ও আমাদের মেরে ফেলবে।
তখন শুভ বলে ওঠে, যা হবার হবে, এতদূর যখন এসেছি এর শেষ আমি দেখেই ছাড়ব। দরজাটা হালকা স্পর্শ করতেই পনেরো বছর ধরে বন্ধ থাকা দরজাটা আবারও খুলল। তারা ভয়ে ভয়ে সেই রুমের ভিতরে প্রবেশ করল। তারা প্রবেশ করতেই ধুম করে দরজাটা বন্ধ হয়ে যায়। সাথে সাথে শুরু হয় এক ঘুংরুর আওয়াজ। কে যেন ঘুংরু পায়ে দিয়ে সমস্ত ঘরে হেঁটে বেড়াচ্ছে। এবার ভয়ে তাদের হাত পাগুলি কাঁপতে শুরু করে। হঠাৎ ঘরে রাখা একটা পুরনো পিয়ানের উপর সাদা কাপড় ছিল, সেটা বাতাসের এক ধাক্কায় সরে যায় এবং সেই পিয়ানোটা নিজে নিজেই বাজতে শুরু করে। তার সাথে ঘুংরুর শব্দ আরও তীব্র হয়ে ওঠে, কেউ যেন নৃত্য করে চলছে। এই ঘরের ভিতরে তারা কাউকেই দেখতে পাচ্ছে না। তারপরও এরকম নৃত্যর আওয়াজ শুনে শুভর বন্ধু কান্না শুরু করে।
এবং তারা হঠাৎ দেখতে পায় বিয়ের কাপড় পরা এক মহিলা তাদের সামনে ঘুঙরু পায়ে দিয়ে নাচছে, তবে তার মুখ দেখা যাচ্ছে না, তার চুল দিয়ে সমস্ত মুখ ঢাকা। একই আজব ভঙ্গিমায় সারা ঘর জুড়ে নৃত্য চলছে। আর কোনো মানুষ ছাড়া এই পিয়ানোটাই বাজছে কি করে? এত ভয়ঙ্কর দৃশ্য দেখে শুভর বন্ধু আর জ্ঞান ধরে রাখতে পারেনি, সে মাটিতে ধপাস করে পড়ে যায়। তবে শুভ কিন্তু ভয়ে কাঁপছে, তবে সে জ্ঞান হারায়নি। বাড়ির একজন চাকর এই ঘরের সেই তালা খোলা দেখে এবং এই ত্রিশূলটা না দেখে দৌড়ে সবাইকে জানাতে যায়। সবাই যখন সেই ঘরের উদ্দেশ্যে রওনা দেবে তখনই দেখতে পায় ঘরের দোতলার সিঁড়ির মধ্যে শুভ বসে আছে। সবাই শুভকে জিজ্ঞেস করে, তুই এত রাত্রি এখানে কি করছিলি? শুভ বলে ওঠে, আজ পনেরো বছর ধরে এক জায়গায় বসেছিলাম, আজ আমি মুক্তি পেয়েছি। এই বলে সে হাসতে শুরু করে। সুমি বুঝে যায় পুষ্পার আত্মা মুক্ত হয়ে গেছে। শুভর চেহারা সম্পূর্ণ বদলে গেছে, তার চোখগুলো পাগলের মতো দৌড়াচ্ছে এক অস্থির ভঙ্গিমায়। সুমি জিজ্ঞাসা করে, কে কে তুই? পুষ্পা, তাই না? হঠাৎ ঘরের লাইটগুলি জ্বলতে নিভতে শুরু করে। শুভ হঠাৎ ধড়াম করে মাটিতে পড়ে যায়, আর তার ভেতর থেকে বেরিয়ে আসে এক কালো আত্মা সেই বিয়ের সাজে, এবং সেই আত্মা বলে ওঠে,
তুই এত তাড়াতাড়ি তোর দিদিকে ভুলে গেলি পুষ্পা?
পুষ্পার আত্মার এই কথা শুনে সবাই সুমির দিকে তাকায়। রাহুল বলে ওঠে, পুষ্পা, তুই তোর বাবাকে হত্যা করেছিলি, তুই নিজেও কালো জাদু করে মরেছিলি, তোর এখানে কি দরকার? এই কথা বলতে না বলতেই সেই আত্মা সুমির গলা চেপে ধরে আর বলে, আমি বলবো। সেই আত্মাটা সুমিকে অনেক দূরে ছিটকে ফেলে দেয় আর সে বলতে শুরু করে,
রাহুল, আমি পুষ্পা নয়, আমি সুমি।
সবাই তাক লেগে যায় সেই আত্মার কথায়। এই কথা শুনে রাহুল বলে ওঠে, কি বলছিস তুই? সেই আত্মা বলে,
হে, আমি সুমি। সেই বিয়ের দিন রাত্রিবেলা পুষ্পা কালো জাদু করতে ঘরে বসে। আমি আর বাবা তা দেখে ফেলি। সে প্রথমে একটা প্রেত দিয়ে আমাকে হত্যা করায় এবং বাবাকে সে গলা চেপে মেরে ফেলে। প্রেত দিয়ে আমাদের দেহগুলি বাড়ির বাইরে দূরে ছিটকে ফেলে দেয়।
আর বউর সাজে সে তোমাকে এসে বিয়ে করে। সে এখনো কালো জাদু করে সবাই ঘুমানোর পর, এবং সে তার কালো জাদুর গুরু দিয়ে আমাকে এই গৃহে বন্ধ করে রেখেছে আজ পনেরো বছর ধরে। তবে এই ছেলেটা আজ আমাকে মুক্তি দিয়ে দিয়েছে।
সুমির আত্মার এই কথা শুনে সবাই অনেক কষ্ট পায় আর সবাই চমকে ওঠে। তাহলে কি এতদিন তাদের সাথে সুমির নামে পুষ্পা ছিল? তারপর সুমির আত্মা সবাইকে আশ্বস্ত করে যে সে তাদের কোনো ক্ষতি করবে না, তবে তাদের এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এদিকে পুষ্পা বারবার সুমির আত্মার কাছে ক্ষমা প্রার্থী হচ্ছে, দিদি আমাকে ক্ষমা করে দে, আমি না বুঝে এইসব করেছি, আমাকে ক্ষমা করে দে। তখন সুমির আত্মা বলে ওঠে,
তুই যে কাজটা করেছিস তার জন্য তোর কোনো ক্ষমা নেই।
তারপর সুমির আত্মা পুষ্পাকে এক ছিটকে ফেলে দেয় সেই পনেরো বছর ধরে বন্ধ থাকা ঘরের ভেতরে, এবং সেও সেই ঘরে প্রবেশ করে। তারপর শোনা যায় পুষ্পার মর্মান্তিক চিৎকার আর চেঁচামেচি, দিদি আমাকে ক্ষমা করে দে, আমি আর এই ভুল কখনো করব না, ক্ষমা করে দে দিদি। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প piano. আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের ভালোবাসা দিতে পারেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন এবং আমাদের ভিডিওগুলিতে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিওগুলি। দেখা হচ্ছে আগামী কোনো ভৌতিক গল্পে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।